আলম, খাগড়াছড়ি পার্বত্য জেলা, মাটিরাঙ্গা উপজেলা, ৯ নং ওয়ার্ড, রসুলপুর গ্রাম থেকে বলছি। আমি যখন এখানে একটা বাগান করব এই চিন্তাটা করি, তখনই আমি এই মাটিটার সয়েল টেস্টটা করে নেই যে কোন ধরনের কি কি আমি করব, কোন জিনিসটা ভালো হয়। তার মধ্যে শাইখ সিরাজ শ্বাস, তারপরে ইউটিউব সহ অন্যান্য কিছু চ্যানেল থেকে এই খেজুরের বিষয়টা দেখে আমার একটু আগ্রহ হলো। পরবর্তীতে আমি এই মাটিটা টেস্ট করি, করে দেখলাম যে না, এটাতে খেজুর হতে কোনো সমস্যা নেই। তখন আমি প্রাথমিকভাবে, যেহেতু একটা খেজুরের চারার দাম টিস্যু কালচার অনেক বেশি, আমি প্রাথমিকভাবে 25টা চারা নিয়ে আসি ইনল্যান্ড থেকে। তো আনার পরে যখন আমি 2019-এর ডিসেম্বরের 26 তারিখ প্রথম আমি 25টা চারা রোপণ করি, তো 2022-এ আমি প্রথম ফলন পাই। এবং ওই সময়টাতে আমি দেখলাম যে ভালো ফলনও আসছে এবং খেজুরটা অনেক সুস্বাদু, যেহেতু এটা অরিজিনাল অথেন্টিক বারহি ভ্যারাইটি, কাঁচা খাওয়ার জন্য এটা ওয়ার্ল্ড ফেমাস। তো ওই সময় যখন আমি ইনল্যান্ড থেকে চারাটা নিয়ে আসবো, তখন তাদের সাথে কথা বলার পরে তারা আমাকে পরামর্শ দিল যে বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারে বারহি ব্যতীত অন্য কোনো ভ্যারাইটির খেজুর গাছ রোপণ করা উচিত হবে না। এই কারণে তাহলে উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হবে। তার কারণ বাংলাদেশের আবহাওয়াতে আমরা বারহি ব্যতীত অন্য কোনো খেজুর শুকাতে পারবো না। আর যদি শুকাতে না পারি তাহলে যে কোনো উদ্যোক্তা এত টাকা দিয়ে খেজুর গাছটা রোপণ করার পরে সে ক্ষতিগ্রস্ত হবে, সেই খেজুরটা সেল করতে পারবে না, কারণ সে গাছে শুকাবেও না, বৃষ্টির কারণে সেটা পচে যাবে। কিন্তু বারহিটা হলো, এটা এক তো হলো ওয়ার্ল্ড ফেমাস, খেতে অনেক সুস্বাদু, আর সবচেয়ে বড় বিষয়টা হইছে এটা জুলাইয়ের 15 থেকে আগস্টের 15 তারিখের মধ্যে হারভেস্ট হয়ে যায় এবং এটা কাঁচা খাওয়ার জন্যই শুধু এই খেজুরটা সেল হয়ে যায়, এটাকে শুকানো গাছের প্রয়োজন হয় না। তো সেই জন্য যে কোনো কৃষক অথবা উদ্যোক্তা যে কোনো ধরনের বাগানই করুক, সে শুধু চ্যানেলের মধ্যে দেখেই উৎসাহিত হয়ে করে ফেলবে, এটা আমার তরফ থেকে আমি এই ধরনের পরামর্শ দেব না উদ্যোক্তাদেরকে। আমি বলবো
চারাগুলো কত করে পড়ছে আর এখন খেজুরের দাম কেমন?
চারাগুলো ওই সময় আনছিলাম আমি 15,000 টাকা করে পড়ছে, আর এখন হলো আমি খেজুর ওই 2022-এর থেকেই 550 টাকা করে পাইকারি সেল করতেছি। আলহামদুলিল্লাহ উৎপাদনটা তো এই বছরের আপনাদের সামনেই। আর 102টা গাছ আছে, এর মাঝে 2টা আম্বার গাছ আছে, যে দুইটার ফলন আপনারা দেখলেন, 10টা পুরুষ গাছ আছে আর বাকিগুলো সব মহিলা, তার মাঝে 72টা গাছে টোটাল ফলন আসছে।
এবছর কেউ কত টাকা খেজুর বিক্রি করতে পারবে মনে হয়?
আমি ওরকম ভাবে এখনো চিন্তা করি নাই, তবে আমার ধারণা হলো আমি 1.5 টন খেজুর আশা করি পাবো। সেই হিসাবে 6 থেকে 7 লক্ষ টাকার খেজুর ইনশাল্লাহ আমি আশা করতেছি।
মানে খেজুরের যত্ন নেওয়ার জন্য কি কি করতে হয়?
খেজুরের যত্নটা আসলে অন্যান্য যে কোনো গাছ থেকে অনেক কম। এটাতে আপনাকে প্রতি মাসে জাস্ট একবার পেস্টিসাইড স্প্রে করে দিলেই হবে, এটাতে তেমন কোনো যত্ন নেই। আর বাৎসরিক একবার জৈব সার, একবার রাসায়নিক সার দিয়ে দিলেই হবে, এর বেশি কিছু দিতে হচ্ছে না।
এখানে আমাদের মাটিরাঙ্গা উপজেলায় নুর আলম নামের যে কৃষক ভাই আছেন, উনি তার জমিতে খেজুর আবাদ করেছেন। এখানে তাদের অনেক রকমের জাত আছে, তার মধ্যে বারহি জাতটা, সে জাতটার ফলন বেশ ভালো দেখছি। উনি বিদেশ থেকে এই খেজুরের চারা আমদানি করে নিয়ে এসে রোপণ করেছেন এবং তার দেখা দেখি এখন অনেকেই কিন্তু খেজুরের চাষ করছেন এবং দেখা যাচ্ছে যে বারহি যে জাতটা, সেই জাতের ফলন কিন্তু বেশ ভালো, অন্যান্য জাতের তুলনায় বারহি জাতের ফলনটা ভালো। এই জাতটা পাহাড়ে সম্প্রসারণ করা যেতে পারে এবং পাহাড়ের জলবায়ু এবং যে মাটি, সেটা আসলে খেজুর চাষের উপযোগী এবং এটা ভবিষ্যতে আরো বাড়ানো যেতে পারে। ধন্যবাদ।